হচ্ছে ডালাই ফেব্রিক্সের ভিতরে। ইনসাইডে দেখেন কত সুন্দর স্কিন থাকবে, তারপর গোট করা থাকবে। আর প্রতিটা কালেকশনেই কিন্তু থাকবে এই ক্রিঙ্গেল। ব্যাক সাইডের কালেকশনগুলো মাশাআল্লাহ অনেক স্ট্যান্ডার্ড থাকে। হ্যাঁ, প্রতিটা কালেকশনও মাশাআল্লাহ রিপিটগুলো থাকবে, এখানে গোট করা এই যে এই বটমগুলো থাকবে, এগুলো কোনো রকম জং ধরবে না। আমরা এক্সপোর্টের যে অরিজিনাল রিপিটগুলো থাকে আর অরিজিনাল বটমগুলো থাকে ওগুলাই কিন্তু আমরা লাগাই। শাইনিংটা দেখেন ভাই, ফেব্রিক্সের শাইনিংটা কত সুন্দর দেখেন, একেবারে সফট। এই যে রাউন্ড পকেট, আর এটা হচ্ছে হলো ক্রস পকেট। আমাদের কাছে দুইটা আইটেমই থাকবে, একটা হচ্ছে রাউন্ড পকেট আর একটা ক্রস পকেট। আসসালামু আলাইকুম দর্শক, আর একটি নতুন ভিডিওতে সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকে চলে আসছি মাহাদি প্যান্ট ফেয়ার থেকে। দেখানোর চেষ্টা করব জিন্স প্যান্ট। আজকে সম্পূর্ণ জিন্সের ভিতরে কালেকশনগুলো দেখাবো, যেগুলা একেবারে পূজা উপলক্ষে আপডেট কালেকশন আর নতুন নতুন কালেকশনগুলো দেখাবো, স্টার্টিং প্রাইস থেকে শুরু করে হাই রেঞ্জ পর্যন্ত। কালেকশনগুলো দেখানোর আগেই দোকানের লোকেশন শেয়ার করি। দোকানের নাম হচ্ছে Mahadi pant fair, Noor super market, 11 নম্বর গলি, 414 নম্বর দোকান। লো রেঞ্জের কিছু কালেকশন দেখাবো, দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে এটা হচ্ছে ডালাই ফেব্রিক্সের ভিতরে অ্যাশ কালার ভিতরে একটা কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন এটা। আর ইনসাইডে দেখেন কত সুন্দর স্কিন থাকবে, তারপর গোট করা থাকবে। প্লাস ব্যাক সাইডটা যদি আমি দেখাই, দেখেন কত সুন্দর একটা কাজ থাকবে, একেবারে সিম্পলের ভিতরে এখানে একটা কাজ থাকবে। আর পকেট থাকবে দুটো, আর এখানে ডপ সেটিং এর কাঠগুলো লাগানো থাকবে, ঠিক আছে। দেখেন কালারটা কত সুন্দর ক্লিয়ার আসছে, একদম কিন্তু রানিং রানিং কালার এটার ভিতরে। তো এটার ভিতরে প্রচুর কালার, ব্লু কালারের ভিতরে খুবই সুন্দর কিন্তু এই কালেকশনটা দেখেন কত সুন্দর। একটু কাঁচাই না দেখেন, এখানে কিন্তু শেডগুলো দেখেন ওয়াশের, তারপরে হচ্ছে থাই থাকবে হালকা ম্যাচিং থাই। আর এখানে প্রতিটা কালেকশনে কিন্তু দেখেন রিপিট লাগানো আছে। হ্যাঁ, রিপিটটা দেখেন একটু জুম করে দেখেন, এই রিপিটগুলো কিন্তু কোনো রকম জং ধরবে না। প্লাস এই যে বোতামগুলা সেমই কিন্তু কোনো রকম নষ্ট হবে না। ইনসাইডে কিন্তু দেখেন খুবই সুন্দর কিন্তু প্রতিটা কালেকশনে স্কিন থাকবে। হ্যাঁ, আর এগুলার ব্যাক সাইডে দেখেন একেবারে সিম্পল ডিজাইন থাকবে প্রতিটা কালেকশনে। ব্যাক সাইডের কালেকশনগুলো আসলে অনেক স্ট্যান্ডার্ড থাকে। হ্যাঁ দেখেন এখানে কিন্তু সেটিং কাট লাগানো আছে, ছোট্ট একটা ইবলিক কাজ আছে, এমব্রয়ডারি আছে। তো এটার ভিতরে কালার হবে আমার কাছে মিনিমাম 20 থেকে 25টা কালার হবে, ডিজাইন হবে 20 থেকে 30টা, ঠিক আছে। এরকম অসংখ্য ডিজাইন অ্যান্ড কালার আছে। দেখেন এটা কিন্তু ক্লোজ পকেটের ভিতরে, ঠিক আছে। এই যে একটু আগে কিন্তু আমরা দেখাইছি, এখানে কিন্তু রাউন্ড পকেট, এই যে রাউন্ড পকেট, আর এটা হচ্ছে হলো ক্রস পকেট। আমাদের কাছে দুইটা আইটেমই থাকবে, একটা হচ্ছে রাউন্ড পকেট আর একটা ক্রস পকেট। জিন্সের ডালাই ফেব্রিক্সের ভিতরে দুই ডিজাইনের থাকবে। আর ব্যাক সাইডের ডিজাইনগুলো দেখেন কত সুন্দর, এখানে কিন্তু ব্যাক সাইডে অসংখ্য ডিজাইন আছে যেগুলা একটার সাথে আরেকটা কোনো রকম মিলবে না। আর এগুলার সাইজ থাকবে সম্পূর্ণ 28 থেকে 35, 8 পিসের ব্লিস্টার। এখানে কিন্তু 8 পিসের ব্লিস্টার করা হয় নর্মালি 28 থেকে 35 সাইজের। এখানে ব্ল্যাকের ভিতরে হালকা থাই দেখেন শেডটা কত সুন্দর আসছে মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন। আর আমাদের কালেকশনগুলোর মাশাআল্লাহ এটুকু বলতে পারবো যে কালার ওয়াশের যে কালারগুলো দেখতেছেন এটা কিন্তু একেবারে ক্লিয়ার দেখতেছেন, দেখেন কত সুন্দর ক্লিয়ার কালার, একবারে ক্লিয়ার ওয়াশ। হ্যাঁ, আর এগুলো সম্পূর্ণ 28 থেকে 35 সাইজ থাকবে। আমি দেখাই এটার ভিতরে অনেক কালার আছে ভাই, প্রচুর কালার আছে। এই একটা দেখেন মাশাআল্লাহ লাইট কালার ভিতর কত সুন্দর সুন্দর কালেকশন, খুবই অস্থির কালেকশন। এটা ব্যাক সাইডটা দেখেন খুবই খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে একটু লো রেঞ্জের, ঠিক আছে? দেখেন কত সুন্দর ওয়াশ, দেখেন ব্ল্যাকের ভিতরে একটা কালেকশন। স্কেচগুলো দেখেন, প্রতিটা কালেকশনই কিন্তু স্কেচ থাকবে। আর এখানে কিন্তু একেবারে স্ট্যান্ডার্ড থাকবে। হ্যাঁ, দেখেন থাইগুলো দেখেন কত সুন্দর। আর আমি আর একটা কথা, সেটা হচ্ছে প্রতিটা কালেকশন থাকবে স্টিচ, ঠিক আছে? এগুলা কিন্তু 2% স্টিচ থাকবে, কারণ 2% স্টিচে কখনো মাল ছেড়ে দেয় না। ইউজ করার ক্ষেত্রে কিন্তু মাল ছেড়ে দিবে না, নষ্ট হবে না। 2% সবসময় হচ্ছে একটা মালটা মানে ওয়েট রাখে, আর ধোয়ার পরে মালটা একটা সিস্টেম সুন্দর রাখে, যেহেতু লং টাইম ইউজ করতে পারে বা লং টাইম ইউজ করার মতো একটা প্রোডাক্ট এটা। এই অ্যাশ কালার কালেকশনটা দেখেন অস্থির কিন্তু ভাইয়া। হ্যাঁ, এরকম অসংখ্য কালেকশন আছে আমাদের কাছে, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে। এগুলা আসলে এক ভিডিওতে সব দেখানো যায় না। এরকম অসংখ্য ডিজাইন দেখতে হলে আমাদের নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে, সেক্ষেত্রে আমাদেরকে নক দিলে আমরা প্রতিটা কালেকশন একে একে সবাইকে দেখাতে পারবো। তো এটা কিন্তু আজকে একেবারে একটা হোলসেল প্রাইস, একবার অফারের মতো দিয়ে দিব, সেটা হচ্ছে অনলি 360 টাকা দিয়ে দিব মাত্র। এই এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখছেন, এগুলো কিন্তু মাত্র 360 টাকা। দেখেন এগুলো মাত্র 360 টাকা, এত সুন্দর সুন্দর কালেকশন 360 টাকা। আর এগুলা সম্পূর্ণ অ্যাকুরেট সাইজ পাবেন, কালার গ্যারান্টি পাবেন। আর এগুলো 8 পিসের ব্লিস্টার। ইনশাল্লাহ যদি কেউ দেখতে চান আমাদেরকে নক দিতে পারেন, আমাদের কাছ থেকে মালগুলা নিয়ে আপনারা বিক্রি করতে পারেন, ঠিক আছে? এই যে এই ধরনের কালেকশনগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে মিনিমাম আপনার 16 পিস নিতে হবে। কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। 2000 টাকা অ্যাডভান্স করেই কিন্তু আমাদের কাছ থেকে এই মালগুলা পারচেস করতে পারবেন। তো এরপরে দেখাবো হচ্ছে মিডল রেঞ্জের কিছু কালেকশন, যেগুলো আসলে মার্কুইজ ফেব্রিক্স বলেন, তারপর হচ্ছে সেলাপের ভিতরে বলেন। তো মার্কুইজ চায়নার ভিতরে কিছু কালেকশন দেখাবো, যেগুলো হচ্ছে মিডল রেঞ্জের আমার কাছে। তো এটা দেখেন লাইট কালারের ভিতরে খুব সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ। দেখেন একটু জুম করেন, এখানে কিন্তু দেখতেছেন ক্রিঙ্কেল করা থাকবে, হালকা স্কেচ থাকবে। আর এখানে কিন্তু দেখেন আমি যদি আর একটু দেখাই যে ইনসাইডে কিন্তু আমাদের প্রতিটা কালেকশনে বোর্ড করা থাকবে, প্লাস স্ক্রিন করা থাকবে, ঠিক আছে? দেখেন ব্যাক সাইডে কিন্তু একেবারে স্ট্যান্ডার্ড একটা কাজ থাকবে। আর প্রতিটা কালেকশনে কিন্তু থাকবে এই ক্রিঙ্কেলগুলো। হ্যাঁ, এই যে দেখেন এটা কিন্তু ফুল স্টিচ কালেকশন, হ্যাঁ 2% স্টিচ কালেকশন, এগুলো খুবই সুন্দর কালেকশন। এটার ভিতরে কালার হবে 20 থেকে 25টা। এই একটা কালার দেখেন, এটা কিন্তু একেবারে স্ট্যান্ডার্ড ব্লুর ভিতরে যারা স্ট্যান্ডার্ড খোঁজেন তাদের জন্য দেখেন কত সুন্দর একটা কালেকশন। বডিটা কিন্তু একেবারে সফট তেলতেলে থাকবে। আর এটা সাইজ কিন্তু দেখেন এখানে কিন্তু রিপিট করা আছে, প্রতিটা কালেকশনে মাশাআল্লাহ রিপিটগুলো থাকবে। এখানে গুট করা এই যে এই বটমগুলো থাকবে, এগুলো কোনো রকম জং ধরবে না। আমরা এক্সপোর্টের যে অরিজিনাল রিপিটগুলো থাকে আর অরিজিনাল বটমগুলো থাকে ওগুলাই কিন্তু আমরা লাগাই। আর প্রতিটা কালেকশনে কিন্তু দেখেন ডপ সেটিং এর থাকবে, হ্যাঁ ডপ সেটিং এর কাটগুলা থাকবে, ডপ সেটিং এর সব বটমগুলা থাকবে। দেখেন এখানে কিন্তু খুব সুন্দর একটা কম্পিউটার করা থাকবে, ইবলিক লাগানো থাকবে। প্লাস দেখেন খুবই স্ট্যান্ডার্ড কিন্তু। এটার ভিতরে আমার কাছে 20 থেকে 25টা ডিজাইন হবে। এই একটা দেখেন লাইট কালারের ভিতরে মাশাআল্লাহ কত সুন্দর। প্রতিটা কালেকশনই দেখবেন 100% কিন্তু একেবারে ক্লিয়ার ওয়াশ, ওয়াশগুলো দেখেন কত ক্লিয়ার মাশাআল্লাহ, কত সুন্দর। হ্যাঁ, আর এগুলা কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি হয়, আমরা নিজেরাই তৈরি করি। এটা এই যে কালেকশনগুলো দেখছেন এগুলা নিজেদের তৈরি করা হয়, এই জন্য আমরা সর্বনিম্ন যে রেটটা ওইটাই দিতে পারি। তো এটার ভিতরে আমি একে একে কালারগুলো দেখাই। একটা দেখেন ব্লু কালারের ভিতরে দেখেন অস্থির, কিন্তু ব্লুর ভিতরে হালকা ম্যাচিং। তাই এখানে কিন্তু দেখছেন ক্রেজগুলো দেখছেন কত সুন্দর, স্কেচগুলো দেখছেন কত সুন্দর, মাশাআল্লাহ অস্থির। কিন্তু ভিতরে কিন্তু প্রতিটা কালেকশনই থাকবে। এই যে গোট করা, এখানে গোট করা দেখতেছেন, ইনসাইডে যে সিস্টেমগুলো সেটিংগুলো মাশাআল্লাহ আমরা অসাধারণ দিয়ে থাকি, এখানে কোনো রকম ক্লেম কেউ দিতে পারবে না। ব্যাক সাইডটা দেখেন মাশাআল্লাহ, ব্যাক সাইডে কিন্তু খুবই সিম্পলের ভিতরে কাজ থাকবে, যেগুলো খুবই রানিং ইউনিক, ঠিক আছে। দেখেন আমি আরো অনেক ডিজাইন দেখাই, এগুলোর ভিতরে প্রচুর ডিজাইন আছে, কালার আছে প্রচুর ভাই প্রচুর। এটা দেখেন ব্ল্যাকের ভিতরে হালকা থাই, দেখেন এই মালটার লুকটা একটু দেখেন ভাই, অস্থির কিন্তু। হ্যাঁ খুবই, এটা ব্যাক লুকটা দেখেন একটু দেখেন, খুবই সুন্দর কিন্তু, দেখেন অস্থির। তো এগুলা হচ্ছে 28 থেকে 35 সাইজ থাকবে, 8 পিসের ব্লিস্টার। আর এই ধরনের কালেকশনের ভিতরে প্রচুর কালার আছে, যদি কেউ দেখতে চান আসলে আমাদেরকে, আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমাদেরকে নক দিলে আমরা দেখাতে পারবো, কারণ এক ভিডিওতে আমরা সব ধরনের কালেকশন দেখাতে পারি না। তো লাইট কালার ভিতরে আরেকটা কালেকশন দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। আর আমি একটু দেখাই ভাইয়া, দেখেন কত স্টিচ। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ 2% স্টিচ থাকবে, কারণ 2% স্টিচের কালেকশনগুলো কোনো রকম ইউজ করার ক্ষেত্রে রাব ইউজ করলেও কিন্তু নষ্ট হয় না, মানে কাপড়ের যে রক ছাড়া বলে ওটা হবে না। এটা 2% স্টিচ, এখানে কোনো রকম সমস্যা হবে না। আর কালারগুলার এই যে কালেকশনগুলার কিন্তু কালার গ্যারান্টি থাকবে, আপনারা নিতে পারেন। এই ধরনের কালেকশন কিন্তু আমরা সেল করতেছি একেবারে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। কেউ যদি পারচেস করতে চান সেক্ষেত্রে আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। তো আজকে এই ধরনের কালেকশনগুলো কিন্তু একবারে অফার রেট দিয়ে দিছি, সেটা হচ্ছে অনলি 485 টাকা দিয়ে দিব মার্কুই চায়না ফেব্রিক্সের কালেকশনগুলো অনলি 485 টাকা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর ক্লিয়ার ওয়াশের কালেকশনগুলো 485 টাকা। দেখেন ক্যান্ডি কালেকশনের ভিতরে ব্ল্যাকের ভিতরে হালকা থাই, হ্যাঁ এখানে স্কেচ থাকবে, দেখেন খুবই সুন্দর, আর ভিতরেও খুব সুন্দর থাকবে। এগুলা ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর। ক্যান্ডি কালেকশনগুলো বর্তমানে অনেক বেশি রানিং, যেগুলো আমরা প্রচুর পরিমাণে সেল করতেছি। আর ক্যান্ডির ভিতরে কালার হবে 4 থেকে 5টা, ঠিক আছে। তো আমি একে একে কালেকশনগুলো দেখাই। এটা দেখেন, এটা কিন্তু হালকা থাইয়ের ভিতরে, এখানে কিন্তু ফিতা থাকবে, দেখেন একটু জুম করে দেখান, এখানে কিন্তু সামনে ফিতা থাকবে। আর ইনসাইডে কিন্তু দেখেন কত সুন্দর একটা লুক, এখানে কিন্তু এই যে কোটগুলা করা থাকবে, ঠিক আছে। এখানে কিন্তু স্ক্রিন করা থাকবে ডপ সেটিং এ। হ্যাঁ, একে একে দেখাই। এই ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, ব্যাক সাইডে মাশাআল্লাহ একবারে সিম্পলের ভিতরে ডিজাইন থাকবে, আর ডপ সেটিং এর কাঠগুলো লাগানো থাকবে। হ্যাঁ, এটার ভিতরে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে। এই কালেকশনটা দেখেন, এটা কিন্তু একবারে ডিপ কালার ভিতরে, কোনো রকম মানে স্ট্যান্ডার্ড যাকে বলে, কোনো রকম হিবিজিবি থাই থাকবে না। আর এখানে প্রতিটা কালেকশনই থাকবে ফিতা, এন্ড ফিতা ছাড়াও কিন্তু আপনারা পাবেন, যে যেটা নিতে চাইবেন ওটাই কিন্তু থাকবে, ঠিক আছে। তো এটার ভিতরে আমি আরো অনেক কালার আছে, কালারগুলো দেখাই। এটা হচ্ছে ক্যান্ডি ফেব্রিক্সের ভিতরে ব্লু কালার, দেখেন এই যে কালেকশনগুলো দেখেন কত স্টিচ, দেখেন একবারে ফুল স্টিচ। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার ক্যান্ডির ভিতরে প্রচুর ডিজাইন আছে, 20 থেকে 25টা ডিজাইন আছে, কালার হবে 4 থেকে 5টা। তো এটার ভিতরে আরো আছে দেখেন, সেলাপ ফেব্রিক্সের ভিতরে দেখেন, এগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক রানিং কিন্তু, ঠিক আছে? একবারে স্টিচ কালেকশন দেখেন, একবার ফুল স্টিচ। তো এটার ভিতরে 10 কোডের যে কালেকশনটা সবচেয়ে বেশি যে কালেকশনটা আমরা সেল করি, একটু যদি জুম করেন দেখেন কত, দেখেন গ্লেজ কত। আর এগুলা কিন্তু খুবই সফট, ঠিক আছে, অনেক সফট কাপড়। আর এটা দেখেন একবারে স্টিচ কিন্তু, দেখেন এটা ব্যাক সাইডটা দেখেন মাশাআল্লাহ, ব্যাক সাইডের ডিজাইনটা একবারে স্ট্যান্ডার্ড থাকবে। এখানে কিন্তু একটা কম্পিউটার থাকবে, ডপ সেটিং এর কার্ড থাকবে, স্টিকার থাকবে, ঠিক আছে? তো এটার ভিতরে আরো অনেক সুন্দর আছে দেখেন, এই কালেকশনটা দেখছেন, দেখেন ব্যাক সাইডের যে লুকটা কত সুন্দর আসছে দেখেন, প্রতিটাই থাকবে সফট। আর এই যে গ্লেজিং দেখেন, এগুলা কিন্তু ময়লা টানবে না, প্লাস এগুলা কালার যাবে না, ঠিক আছে? তো এই যে কালেকশনগুলো দেখালাম, 10 কোট, তারপরে সেলাপ, তারপরে ক্যান্ডি, এগুলা কিন্তু সব সেম রেডি থাকবে। এগুলা অনলি 460 টাকা পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 460 টাকায় পেয়ে যাবেন। এই যে এটাও 460 টাকা, এটাও কিন্তু 460 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, এটাও 460 টাকা, অনলি 460 টাকা নিতে পারবেন। তো এগুলোর ভিতরে প্রচুর ডিজাইন অ্যান্ড কালার আছে, যেগুলো এক ভিডিওতে আসলে দেখানো পসিবল না। আপনারা যদি এই ধরনের কালেকশনগুলো দেখতে চান বা পারচেস করতে চান তাহলেই কিন্তু আমাদেরকে নক দিবেন, আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেক্ষেত্রে আমাদের নক দিলেই কিন্তু প্রতিটা কালেকশন একে একে দেখতে পারবেন। এরপরে কিছু কালেকশন দেখাবো, যেগুলো হচ্ছে কোহিনুর ফেব্রিক্সের, চায়না ফেব্রিক্সের কালেকশন। আমি একে একে দেখাই। দেখেন এই যে দেখেন ব্লু কালারের ভিতরে কি সুন্দর একটা কালেকশন। এই ফেব্রিক্সটা কিন্তু একটু ডিফারেন্স থাকবে, দেখেন আমি দেখাই একবারে কিন্তু তেল তেলে থাকবে আর সফট থাকবে। আর প্রতিটা কালেকশনে ক্রিঙ্কেল দেখতেছেন, এই ক্রিঙ্কেলগুলো থাকবে, ঠিক আছে? অস্থির কিন্তু দেখেন, খুবই সুন্দর। তো এটার ভিতরে ব্যাক সাইডটাও দেখাই আমি, দেখেন ব্যাক সাইডে কত সুন্দর একটা লুক আসছে, দেখেন খুবই সুন্দর। এটার ভিতরে কালার থাকবে 20 থেকে 25টা। একটা কালার দেখেন অলিভ কালার, লাইট অলিভ, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কালেকশন, ঠিক আছে? আর এগুলা দেখেন শাইনিংটা দেখেন ভাই, ফেব্রিক্সের শাইনিংটা কত সুন্দর দেখেন, একেবারে সফট, একবারে কিন্তু অনেক সুন্দর থাকবে ফেব্রিক্সটা, হ্যাঁ দেখেন। তো এটার ভিতরে প্রচুর কালার আছে, আমি একে একে কালারগুলো দেখাই। দেখেন একটা দেখেন ডিপ অ্যাশের ভিতরে, ঠিক আছে? এগুলো কিন্তু সবগুলাই রানিং রানিং কালার, হ্যাঁ আমরা সবগুলাই রানিং কালার কাটার চেষ্টা করি। আর এই ধরনের কালেকশনগুলো সারা বাংলাদেশে আমরা প্রচুর পরিমাণে সেল করতেছি, ঠিক আছে? এটার ভিতরে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, এগুলো সবগুলাই কিন্তু কোহিনুর ফেব্রিক্সের, হ্যাঁ। তো এই ধরনের কালেকশনগুলো যদি সারা বাংলাদেশ থেকে কেউ নিতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনারা 2000 টাকা অ্যাডভান্স করে আপনাদের পছন্দের মতো যে যে কালারগুলো, যে যে ডিজাইনগুলো নেবেন, আমাদেরকে মিনিমাম 2 বান্ডেল অর্ডার করতে হবে। 2 বান্ডেল অর্ডার করে বা একাধিক আপনি অনেক কালেকশন নিতে পারবেন, যত খুশি, সমস্যা নেই। মিনিমাম 2 বান্ডেল অর্ডার করতে হইব। 2000 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন। ঘরে বসে এই ধরনের কালেকশনগুলাই কিন্তু অর্ডার করতে পারবেন। দেখেন প্রচুর কালার আছে, প্রচুর কালেকশন আছে। এই একটা দেখেন একটু ডিপ অ্যাশের ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে স্কেচগুলো দেখেন, এখানে কিন্তু ক্রিঙ্কেল থাকবে প্রতিটা কালেকশনে, ঠিক আছে? তো এই ধরনের কালেকশনগুলো সাইজ থাকবে 28 থেকে 35। এটার ব্যাক সাইডে দেখেন খুবই সুন্দর, কালারে কিন্তু অভাব নাই, হ্যাঁ অগণিত কালার আছে, অসংখ্য কালার আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে। তো এটার প্রাইস থাকবে অনলি 525 টাকা। এই কোহিনুর ফেব্রিক্সের চায়না ফেব্রিক্সের কালেকশনটা অনলি 525 টাকা পেয়ে যাবেন। এই ধরনের কালেকশনগুলো কিন্তু দেখাইছি, আরও হিউজ পরিমাণ কালেকশন আছে যেগুলো এক ভিডিওতে দেখানো সম্ভব না। দেখেন এই যে ব্রিকিং ফেব্রিক্সের ভিতরে, চায়না ফেব্রিক্সের ভিতরে এই একটা কালেকশন, এগুলোর ভিতরে প্রচুর কালার আছে, ডিজাইন আছে অসংখ্য, অনেক কালেকশন আছে। জিন্সের ভিতরে ডসকোট আছে, ক্যান্ডি আছে, ফর্মাল আছে, বিকিং আছে, তারপরে চায়না ফেব্রিক্সের কিছু কালেকশন আছে, এভরিথিং অনেক কালেকশন আছে যেগুলো এক ভিডিওতে দেখাতে পারি নাই। তো এই ধরনের কালেকশনগুলো যদি আপনারা দেখতে চান তাহলে কিন্তু আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমাদেরকে নক দিলে প্রতিটা কালেকশন আমরা দেখাতে পারবো। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।